ফকির বাড়িতে গান বায়না কইরা টাকা দিয়ে বয়তে আইনা শরীয়তের পক্ষ পাল্লা নিয়ে ফকির গো গান যদি কোন লাগবো, কলকি খায়, নামাজ পড়ে না, এই আবিজাবি কথা শোনার জন্য কি ফকির বাড়িতে টাকা দিয়ে গান দেয়? একটু বিবেক খাটায় কথা কও। পাল্লা নিচে বললি তোমার শরীয়তের আসমান উঠান লাগবো আর মারফতের মাটির নিচে নেউন লাগবো, এরকম না তো বিষয়টা। তুমি সারা জীবন কান্দা মরে গেলেও তোমার কি কোনো মোল্লা বায়না করবো?
না না।
তুই মোল্লার ভাত খেয়ে মরতে পারবা? তা পারবা না। অত তুই বিবেক করে কথা বলো। আমি আর কিছু বলবো না, আমি শুধু এতটুকু কথা বলবো। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছে লাহু আল হাদিস, বাজে কথা আল্লাহ পছন্দ করে না।
না
একজনে আজান দিছে, মুয়াজ্জিন আজান দেয়, নামাজ পড়তে মানুষ যায়, হয়তো দুই চারজন যায় না কিংবা বেশিরভাগ যায় না, এর মধ্যে দুই একটা পাগল টাগল আছে, তারা গাঁজা খায়, কলকি টানে, টানুক, এটা তার ব্যাপার, এটা তার বিষয়, এখানে কিন্তু ফকিরের বিষয় না। আল্লাহর অলিদের শ্রেণী দুই প্রকার, একটা মজ্জুব আর একটা সালেকিন। যিনি সালেকিন তিনি কিন্তু নামাজ পড়ে। আচ্ছা, আপনারা কি হাসিব বাবারা দেখছেন কেউ? হাসিব বাবা কি নামাজ পড়তেন আজান দিলে? কথা খুব আস্তে হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাইজভান্ডারীর দরবারের পিসাব ছিলেন আপনারা? তারা কি মাওলানা না? তারা কি নামাজ পড়ে না?
পরে পরে
তাকে বাড়ি থেকে মসজিদ দেয় নাই?
দিছে
বৈরাবর দরবার মসজিদ নাই?
আছে
তাহলে যদি নামাজ পড়ে তারা কারা? তারা হইল সালেকিন পিসাব, তারা সালেক, তারে স্ত্রী আছে, পুত্র আছে, কন্যা আছে, সংসার আছে, জমি জমা আছে, ভালো মন্দ সবকিছু বুঝে, সমাজের সঙ্গে তাল মিলে চলে। তারা নামাজও পড়ে, রোজাও করে, আবার পীরা কুরবানিও দেয়, আবার পীর মুরিদিও করে। তারা হইল ওই শ্রেণীর। আর একটা হইল যারা নাকি মজ্জুব, তারা হইল পাগল হালতে চলে, যে যা কয় কোক গা, কোনো আপত্তি নাই, আমার মন চাইছে ফাল পারুম, মানুষের নামাজ পড়ব আমি আগুন। এটা হলো মজ্জুবের কথা। এখন অলির তো রাস্তা দুইটা। এখন যে মজ্জুব তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিছে, ক্ষমা করে দিছে, তার সাথে শরীয়তের বিচার কোনো চলবে না।
না
এটা শরীয়তের বিচারেই অর্থাৎ বিধানেই বলা আছে, কোনো মজ্জুবের সাথে শরীয়তের কোনো বিচার চলবে না। এখন ওই রকম যদি হয়, সে যদি ল্যাংটা হইয়া ঘুরে, তাতে অসুবিধাটা কি তোমার? আর এইটা নিয়ে গান করার লাগবো কেন? এরকম কেন গানটা এরকম হবে কেন? গানটা তো বিচার বিশ্লেষণের বিষয় নাকি? যাক, আমি আর বেশি কিছু বলবো না, আমি শুধু দুই একটা পয়েন্টের কথা বলবো। আর একটা কথা অনুরোধ করে যাই, যারা চিল্লায় কথা বলে তাদেরকে অভদ্র বলে, আর যারা নাকি না চিল্লাইয়া ওই কথাটাই সুন্দরভাবে বলে তাদেরকে ভদ্র বলে।
অতএব তুমি যদি চিল্লায় কথা বলো, আমারও কিন্তু বাধ্য হয়ে অভদ্রী হন লাগবো, আমারও চিল্লায় কথা কোন লাগবো। কাজে একজন যদি চিল্লায় আর একজন যদি চিল্লায় না চিল্লায়, তাহলে কিন্তু সুন্দর হইব না, তাহলে মানুষ খুশি হইব না। অতএব কারণে তুমি আমার অভদ্রটা বানাইও না, অনুরোধ করি তোমার কাছে। তুমি আমার বোন তো, অন্তত এই অনুরোধটা করলাম, তুমি চিল্লানিটা বাদ দাও, আমারও চিল্লানি চিল্লি করাইও না।
হ্যাঁ।
যাবে নামাজ রোজা, ওরে ভাই বৃথাই যাবে নামাজ রোজা, হবে জাহান্নামের রাস্তা সোজা। পইরা হাদিসে মানতে পারলো না সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা, হায়রে কোরআন পইরা চোখটাই করলি কানা, সরার মাওলানা ভালো চোখটা কেমনে করলি কানা, হায় হায় কোরআন পইরা।
ভালো কানা চলার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা ও তুই কোরআন বইলা চক্ষু করলি কানা সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা।
দশ মিনিট যদি আমার গান করতে লাগে, আমার বিশ মিনিট কথা বলতে লাগে, তা না হইলেই গানের মূল উদ্ঘাটন করা যায় না। এই যে গানটা করলাম, তোর বৃথায় যাবে নামাজ রোজা, হবে জাহান্নামের রাস্তা সোজা, পইরা হাদিস যে মানতে পারলো না, শুধু পড়লো কিন্তু সে মানতে পারলো না, ভালো চোখটারে কেমনে করলি কানা।
কানা
সরার মাওলানা, উনি তো আজকে মাওলানা, ভালো চোখটা কানা কেমনে করলি, এটা যে জিজ্ঞেস করে আমার বাজান রশিদ সরকার, কেন? ওই যে কইল এক আল্লাহর সেজদা করো, আল্লাহ ছাড়া তিনি কার কোনো সেজদা করা যাইব
না।
এখন আপনারা নজরাও নেন, আপনাকে ভক্তি করে সেজদা করে, হ করে, এটা যে কোরআন সম্মত এইটাই তো বুঝতে চাই না। কোরআনেই আছে। আমার একটু চা খাওয়াইও কেউ পারলে, এটা কোরআনেই আছে, কিন্তু সে আজকে সে এটা মানবো না। আছে হাদিসে বিস্তারিত, হুজুরি কালে ব্যতীত, কশিন কালেও নামাজ তোর হইব না, সরার মাওলানা।
বাবা কঠিন কালে নামাজ হইব না সারার মাওলানা, কঠিন কালে নামাজ হইব না।
তবে কেন গাউ জুয়ারি, ওরে বাজান, তবে কেন গাউজুয়ারি সমাজকে দেখাও নামাজ পড়ি।
ওরে তবে কেন যাও জুয়ারি সমাজকে দেখাও নামাজ পড়ি,
তবে কেন গাউজুয়ারি সমাজকে দেখাও নামাজ পড়ি? সিদ্ধ বীজে ফসল তো ফলে না বাজান, সিদ্ধ বীজে ফসল তো ফলে না। সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা?
ভালো চোখটা কেমনে করলি কানা সরার মাওলানা, কোরআন পড়া চোখটা করলি কানা।
এখন দেখি আকাম কুকামার নামাজ রোজা। ওরে পাগল, আকাম কুকামার নামাজ রোজা একসাথে বান্দিয়া বুঝা। আকাম
ওরে একাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা,
এখন দেখি আকাম কুকাম এবং নামাজ রোজা একসাথে বান্দিয়া বুঝা। জাহান্নামে কইরা সরবানা তোমরা, জাহান্নামে কইরা সরবানা। সরার মাওলানা,
ভালো চোখটা কেমনে করলে কানা, ভালো চোখটা চক্ষু করলি কানা সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা তুই কোরআন পয়রা চক্ষু করলি কানা সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা।
জুলিয়াতে কুররাতি নাইনে ফিস সালাত, হাদিসটার কি পাইছো রে সাক্ষাৎ? পাক নবীজির পাক মুখের ঘোষণা সরার মাওলানা।
সরার মাওলানা পাক নবীদের পাক মুখের গাছরা, সরার মাওলানা পাক নবীদের পাক মুখের বাংলা।
এর বাংলা অর্থ নামাজে হবে চক্ষু ঠান্ডা। ওরে বাজান, নামাজে হবে চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা।
ওরে নামাজে হয় চক্ষু ঠান্ডা, নামাজ শরীয়তের ডান্ডা,
নামাজে হবে চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা। ঘোড়া রান্ডা রশিদ সরকার মানে না বাবা, ঘোড়া রান্ডা রশিদে মানে না। সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা?
ভালো চোখটা কেমনে করলে কানা, কোরআন পয়রা চক্ষু করলে কানা সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলে কানা তুই কোরআন পয়রা চক্ষু করলি কানা সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলে কানা।
বাজান।